জয়গুরু আমার সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের সকলকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো আনন্দবাজারে গন্ডগোল। আনন্দবাজারে প্রসাদ নিতে বসেছিলাম, ভাত আর ডালনা পরিবেশন করা হচ্ছিল। পাশেই কয়েকজন গুরুভাইকে দেখলাম প্রসাদ নিচ্ছেন, কিন্তু সবার থালায় ভাত ডালনার পাশে আলুর চপ আর আমের আচার রাখা ছিল। অর্থাৎ ওনারা আনন্দবাজারে ঢোকার সময়ই বাইরে থেকে আলুর চপ ও আমের চাটনি নিয়ে এসেছিলেন আনন্দবাজারকে সুস্বাদু বানিয়ে খাবার জন্য। আনন্দবাজার সেরে বেরুবার সময় সেই গুরুভাইদের সাথে আবার দেখা হলো। জয়গুরু দিয়ে কুশল বিনিময় করলাম। বললাম, কয়েকটি কথা বলতে চাই, যদি কিছু মনে না করেন। তখন দাদারা বললেন, হ্যাঁ হ্যাঁ বলুন। আমি বললাম, ধরুন আপনার বাড়িতে আমি বেড়াতে গেলাম, আপনি আপনার সাধ্যমতো আমার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন, কিন্তু আমি আপনার পরিবেশিত খাওয়া দাওয়ার উপর ভরসা না করে বাইরের হোটেল থেকে আমার পছন্দ মতো দামি দামি খাবার সাথে নিয়ে গেলাম এবং আপনার সামনে আপনার বাড়িতে বসে আপনার পরিবেশিত খাদ্যের সাথে বাইরের সেই সকল দামি দামি তরকারি প্যাকেট থেকে বের করে খেতে লাগলাম। সেই মুহূর্তে বাড়ির কর্তা হিসেবে আপনার কেমন বোধ হবে? তাতে কি আমি আপনার অমর্যাদা বা অপমান করছি বলে আপনার বোধ হবে না? আজ্ঞে দাদা, তাই তাই, ঠিক একই ব্যাপারটা আপনি আজকে করলেন দাদা। এই আনন্দবাজার ঠাকুরের মায়ের প্রতিষ্ঠিত। ঠাকুরের হয়ে আচার্যদেব আজকে আপনার জন্য ভাত ডালনার ব্যবস্থা করলেন। হাজার হাজার মানুষ আজকে আনন্দবাজারে এই একই খাদ্য গ্রহণ করেছে। আপনি যখন বাইরে থেকে আলুর চপ ও আমের চাটনি নিজের পয়সায় কিনে এনে আনন্দবাজারের সাথে মিশিয়ে খাচ্ছেন, তখন আপনি কি ঠাকুরের তথা আচার্যদেবের অমর্যাদা করছেন না? তাছাড়া ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, পাপী পূর্ণবান, মূর্খ বুদ্ধিমান সকল শ্রেণীর মানুষ আনন্দবাজারে একসাথে বসে একই রকম খাদ্য গ্রহণের মধ্যে দিয়ে এক সাম্যতার বোধ সৃষ্টি করে। তা আপনি কি বিঘ্ন করেননি? বাড়িতে তো নিজের জিহ্বার তৃপ্তিমতো নানা তরকারি খানই, এই তিন দিন একটু আনন্দবাজারের খাবার খেয়ে কাটানো যায় না? একবেলাও ভাজা চাটনি ছাড়া খাওয়া কি খুবই কষ্টসাধ্য? আমার এই কথাগুলো শুনে দুজন গুরুভাই চুপ হয়ে গেলেন।
তখন আমি বললাম, আপনাকে ডাক্তার একটি ঔষধ দিল, আপনি সেই ঔষধের সাথে দুধ, চিনি, জল, লবণ মিশিয়ে খেলে সেই ঔষধের গুণ বজায় থাকবে কি? এই কথা শোনার পর একজন গুরুভাই জবাব দিল, না। তখন আমি বললাম, ঠিক এই ভুলটি আপনি করেছেন আজকে। আনন্দবাজারের এই প্রসাদ ঠাকুরের আশীর্বাদ। এই প্রসাদ গ্রহণ করে আমাদের শরীর মনের বহু ব্যাধি দূর হয়। শ্রদ্ধার সাথে এই প্রসাদ গ্রহণ করি আমরা। আপনি এর সাথে আলুর চপ ও চাটনি মিশিয়ে তার বিশুদ্ধতা নষ্ট করেছেন, এর পবিত্রতা নষ্ট করেছেন। এই আনন্দবাজারের সুফল থেকে বঞ্চিত হলেন আপনি। তখন গুরু ভাইরা নিজের ভুল বুঝতে পেরে আর কখনো অমন করবেন না বলে প্রতিজ্ঞা করেছিলেন। আনন্দবাজারে আরও বহু মানুষকেই একই ভুল করতে দেখা যায়। তাতে নিজেরা তো বঞ্চিত হয়ই, তাদের দেখাদেখি আরও বহু মানুষ এই ভুলের অনুকরণ করে ঠকে যায়। আজকের এই আলোচনা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।